হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন পয়েন্ট একের যে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এখানে আমাদের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার অঙ্কগুলো। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের মূলত দুটি সূত্রের প্রয়োজন হবে। আমি সূত্রগুলো উপরে লিখতেছি। সেটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের যে সূত্র দুটা রয়েছে, একটা হচ্ছে আমাদের এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। A plus B all square equal to হচ্ছে আমরা জানি A square plus two A B plus B square. আর একটা হচ্ছে আমাদের এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, এটা হচ্ছে A square minus two A B plus B square. তো এই দুটো সূত্র আমাদের মনে রাখতে হবে। এই দুটো সূত্র যদি আমাদের মনে থাকে তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবো। তো এখন আমরা অঙ্কগুলো সমাধান করি। তো ক নাম্বারে প্রথম অঙ্কটা রয়েছে আমাদের two A plus three B. তো এই অঙ্কটা আমাদেরকে কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। ক্যাট করি কথা এই এই ভয়েসটাই না উঠি,
জেলা কথা কথা সেলা অফ করে তুলে হলো, জেলা উঠে কথা কয়ে আসিছে।
চুপ করে থাক। তো ক নাম্বার অঙ্কটি আমরা এখানে তুলেছি, এটার আমাদেরকে কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। বর্গ মানে আমরা কি জানি, এই যে দেখো হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে আমাদের বর্গ। তো এখন আমরা যেহেতু এখানে দেখো আমাদের এই রাশিটাতে আমাদের কয়টা পদ রয়েছে, দুইটা পদ রয়েছে, একটা হচ্ছে এ টু এ আর একটা হচ্ছে থ্রি বি। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের এ আর প্লাস বি। তাহলে আমাদের কোন সূত্রে, প্রথম যে সূত্রটা আমরা লিখেছি এই সূত্রটাতে আমাদের পড়তেছি A plus B all square equal to হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে আমাদের এ ধরবো আমরা টু এ আর বি হচ্ছে আমাদের থ্রি বি। তো এটা সূত্র আমরা এখানে ফেলে দেবো যে প্রথমে হচ্ছে আমাদের এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ মানে কি আমাদের টু এ, বি মানে হচ্ছে three B plus three B square, এটা এটা হচ্ছে বি স্কোয়ার। তাই এখন আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে হচ্ছে আমাদের দুই দুগুণি চার, ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণি চার, তিন চারে বারো, বারো এ বি প্লাস তিন তিরিকে নয়, হচ্ছে বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারটাতে আমাদের কি আছে? খ নাম্বারটা হচ্ছে আমাদের A A X square plus two by Y square, এটার কি করতে হবে? আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তাহলে ঠিক আগের মতোই আমরা করব। তাহলে এ এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এ, এক্স স্কোয়ারটা হচ্ছে এ, তার সূত্রে হচ্ছে টু, এ হচ্ছে আমাদের কি এক্স স্কোয়ার, বি হচ্ছে আমাদের টু ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে বি, আর প্লাস বি স্কোয়ার। তো এটাও আমাদের কিন্তু প্লাসের যে সূত্রটা রয়েছে সেটা। তো এক্স টু the পাওয়ার, পাওয়ারগুলো আমাদের সূচকের নিয়ম অনুসারে কি হয়? যোগ হয়। দেখো যে দুই আর দুই হচ্ছে চার, প্লাস এটা হচ্ছে আমাদের এইগুলো কোথায় যাবে? উপরে যাবে। তাহলে দুই দুগুণি চার, ফোর, ফোর এক্স স্কোয়ার, আর নিচে থাকতেছে ওয়াই স্কোয়ার। ঠিক এটাও হচ্ছে আমাদের দুই দুগুণে চার আর Y to the power four, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা গ নম্বরে অঙ্কটা করব। গ নম্বরে আমাদের ছিল four Y minus five Z, এটার আমাদের কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। তো এটার বর্গ নির্ণয় করি আমরা। তাহলে এটা হচ্ছে, এটা দেখো আমাদের মাইনাসের সূত্র, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি হচ্ছে আমাদের five Z plus B square. তাহলে এখানে আমাদের কি হচ্ছে চার চোখ ষোলো ওয়াই স্কোয়ার, আর তারপরে হচ্ছে মাইনাস দুই দুগুণি চার দুগুণি আট, আট পাঁচ আষ্টে চল্লিশ, চল্লিশ ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এখন আমাদের ঠিক একইভাবে আমরা কি করব, ঘ নাম্বারটা করব, ফাইভ এক্স স্কোয়ার ওয়াই, এটার কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এ এ স্কোয়ার মাইনাস, এটাও মাইনাসের সূত্র, টু মাইনাস সূত্রে টু, এ হচ্ছে আমাদের ফাইভ এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ X to the power four minus আর পাঁচ দুগুণি দশ X square Y plus Y square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা ঘয়ের পরে আমাদের কি রয়েছে, উম নাম্বারটা রয়েছে। উম নাম্বারটা দেখো এখানে কি আছে, three B minus five C minus two A, এটার কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। এতক্ষণ আমরা কিন্তু দুই পদ বিশিষ্ট রাশির বর্গ নির্ণয় করেছি। এখন আমাদের এখানে দেখো তিনটা পদ রয়েছে। তো এখন আমরা তিন পদ বিশিষ্ট রাশির কিভাবে বর্গ নির্ণয় করব সেটা আমি এখানে দেখাচ্ছি। দেখো এখানে আমরা প্রথমে একটাকে এ নিব আর মানে এ এবং বি, অর্থাৎ এ মাইনাস বি এটা আমাদের সূত্র করবে, সেটা আমরা এখানে তৈরি করে নিব। সেটা হচ্ছে যে ধরো থ্রি বিকে আমি এ ধরলাম, এটা হচ্ছে আমার এ, এটাকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখলাম। তো মাইনাসটাকে আমরা কমন নিলাম, তাহলে ফাইভ সি মাইনাস মাইনাসে কী হয় প্লাস টু এ, এইটাকে আমরা প্রথম বন্ধনীর মধ্যে রেখে এটাকে আমরা এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমার এই সম্পূর্ণটাই five C plus two A, এটা হচ্ছে আমাদের বি। এটার কি করতে হবে, আমাদের বর্গ নির্ণয় করতে হবে। এখন আমরা এটা ঠিক আগের মতোই মাইনাসের সূত্রে ফেলবো। তাহলে three B A square minus হচ্ছে এখানে দেখো সূত্রে টু এ হচ্ছে আমাদের থ্রি বি আর বি হচ্ছে আমাদের five C plus two A, এটা হচ্ছে বি। তাহলে A square minus two A B plus আমাদের কি হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার আমি লিখলাম। এখন আমরা কি করব, এখানে তিন তিরিকে নয় বি স্কোয়ার, আর এখানে হচ্ছে আমাদের তিন দুগুণি ছয় সিক্স বি, আর এখানে আমাদের থাকতেছে five C plus two A. তারপরে আমরা দেখো এইখানে আমরা আবার এটাকে কি করব, সূত্রে ফেলাই দিব। দেখো যে এটা এ, তাহলে A square A square minus plus সূত্রে টু এ, এ হচ্ছে ফাইভ সি, বি হচ্ছে আমাদের বি হচ্ছে আমাদের কি টু এ প্লাস হচ্ছে বি স্কোয়ার সূত্র। আবার এটা কিন্তু প্লাসের সূত্রে আমাদের পড়লো এখানে, এটাকে আমরা দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি। তো একইভাবে আমরা আবার করব, এখানে আমরা গুণ করে দেবো, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে পাঁচ ছয় তিরিশ বি সি, আর হচ্ছে মাইনাস প্লাস সি মাইনাস, আর এখানে হচ্ছে আমাদের ছয় দুগুণ বারো, বারো এ বি, আর এখানে হচ্ছে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ সি স্কোয়ার, আর এটাকে আমরা যদি গুণ করি পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি বিশ, বিশ এ সি, আর এখানে থাকতেছে আমাদের দুই দুগুণি চার এ স্কোয়ার। এখন এটাকে আমরা কি করব, সাজায় লিখতে পারি যে nine B square plus twenty five C square, তারপরে হচ্ছে স্কোয়ারগুলোকে আগে নিলাম, তারপরে আমরা ধারাবাহিকভাবে যা আছে তাই এখানে আমরা লিখে দেব।
twenty A C, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা চ নাম্বারটা করব। চ নাম্বারটাতে আমাদের বলা ছিল যে A X A X minus B Y minus C X, হ্যাঁ এটা ছিল। এইটা আমরা কিভাবে করব? ঠিক এটাও আগের মতোই আমরা করব। এ এক্স, এটাকে আমরা এ ধরে নিলাম, আর বি হচ্ছে আমরা এর মাইনাসকে কমন নিলাম, বি ওয়াই প্লাস, আর যে মাইনাস মাইনাসে কি হয় প্লাস সি এক্স, এটা হচ্ছে আমাদের, এটার কি করতে হবে, এটার হচ্ছে আমাদের বর্গ করতে হবে। এখন আমরা এটা এ, তাহলে এ এক্স, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে এ এক্স, আর বি হচ্ছে বি ওয়াই, আর হচ্ছে প্লাস সি এক্স, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এটার উপরে হচ্ছে আমাদের এ স্কোয়ার। এরপর আমরা দেখো এইখানে এটাকে আমরা গুণ করে দিলাম, ভেঙে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে টু এ এক্স গুণ করলাম, তারপরে বি ওয়াইটা থাকলো প্লাস সি এক্স থাকলো। এখন এটা আমরা সূত্রে ফেলবো, এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ হচ্ছে B Y B plus B square. এখন আমরা আবার লিখতেছি মাইনাস, দেখো এখানে যে মাইনাস প্লাসে minus two A B X Y, এগুলো আমরা গুণ করে দিলাম। তারপরে আবার মাইনাস প্লাসে মাইনাস টু এ, এখানে দেখো এ আছে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার সি, তারপরে হচ্ছে আমাদের এটা B square Y square plus two B C X Y plus C square X square. এখন আমরা কি করব, স্কোয়ারগুলোকে আগে নিব, স্কোয়ারগুলো আমরা আগে নিলাম, তারপরে আমরা বাকি সব তুলে দিব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সাজিয়ে লিখলাম। এরপরে আমাদের কি রয়েছে, ছ নাম্বারটা রয়েছে, সেটাও আমরা করব। আর সেটা হচ্ছে আমাদের ছ নাম্বারটা আমরা তুলি এখানে।
ছ নাম্বারটাতে আমাদের বলেছে যে two A plus three X minus two Y minus five Z minus five Z, এটার কি করতে হবে, আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো এটা কিভাবে আমরা করব? এতক্ষণ আমরা দুই পদ বিশিষ্ট রাশির বর্গ নির্ণয় করেছি, তিন পদ বিশিষ্ট রাশির বর্গ নির্ণয় করেছি। এবার আমাদের পদের সংখ্যা কয়টি? চারটি। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, দেখো আমরা যে two A plus three X এটাকে আমরা সম্পূর্ণটাকে এ ধরে নেব, আর two Y minus five C এটাকে আমরা বি ধরে নেব। তাহলে two A plus three X এটা হচ্ছে আমাদের এ, আর হচ্ছে two Y minus five C এটা হচ্ছে বি। এটাকে আমাদেরকে কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, মাঝখানে রয়েছে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাসের সূত্র। তাহলে এ এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে আমাদের two A plus three X, এটা এ, বি হচ্ছে two Y minus five C এটা হচ্ছে বি।
নাম্বারটা ছোট বাবা ওইখানেতে হলো, ওইখানেতে
তাহলে A square minus two A B plus B square, B square হচ্ছে two Y minus five C, এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার। এখন আবার আমরা এটাকে প্লাসের সূত্রে ফেলবো, তাহলে A square plus two A B, তাহলে টু এ টু সূত্রে টু এ হচ্ছে আমাদের two A B plus B square.
এটা কোন দুইখান সিম আছে এটা কোনটা দিলেন? গ্রামীণটা দিলেন? হ্যাঁ, এটা গ্রামীণ।
তারপরে আমরা এখানে কি করব, এখানে আমরা গুণ করে দেব। দেখো মাইনাস টুটাকে আমরা রাখলাম, তারপরে আমরা এটাকে গুণ করে দেব। তাহলে দু দুগুণে চার, four A Y plus minus A minus পাঁচ দুগুণে দশ, দশ A C plus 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 A plus তিন দুগুণি ছয়, six X Y plus minus A minus তিন পাঁচ পনেরো এক্স সি, এটা। তারপরে আমাদের এটা আবার কি হচ্ছে সূত্রে পড়তেছে, দেখো এটা সূত্র কি, এটা হচ্ছে আমাদের A square A square minus two
Zero one seven তারপর
এ হচ্ছে টু ওয়াই, বি হচ্ছে five C plus five C all square.
three seven
এখন এগুলো আমরা ক্যালকুলেশন করব। দুই দুগুণি চার এ স্কোয়ার প্লাস দুই দুগুণি চার তিন চারে বারো এ এক্স প্লাস তিন তিরিকে নয় এক্স স্কোয়ার মাইনাস।
নয়টা আছে, নয়টা নাম্বার। হ্যাঁ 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 ফাইভ থ্রি
এখন আমরা এটাকে কি করব, পুরো রাশিটাকে আমরা কি করব, গুণ করে দিব এখানে।
থ্রি।
ধরো প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণি আট এ ওয়াই মাইনাস মাইনাসে প্লাস দশ দুগুণি বিশ এ সি মাইনাস প্লাসে মাইনাস এখানে হচ্ছে ছয় দুগুণি বারো এক্স ওয়াই মাইনাস মাইনাসে প্লাস পনেরো দুগুণি তিরিশ, সিটাকে আগে লিখি সি এক্স, তারপরে হচ্ছে প্লাস দুই দুগুণি চার ফোর ওয়াই স্কোয়ার মাইনাস দুই দুগুণি চার আর এখানে হচ্ছে চার পাঁচা কুড়ি সি ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ সি স্কোয়ার।
কাগজটা
এখন আমরা কি করব, এ স্কোয়ারগুলোকে প্রথমে নিব,
এটা চলে না,
চলে না, এটা চলে এটা
স্কোয়ারগুলোকে প্রথমে নিলাম,
চলে না,
টিভি
নষ্ট এটা।
স্কোয়ারগুলোকে প্রথমে নিলাম, তারপরে আমরা ধারাবাহিকভাবে যা আছে আমরা তাই তুলব।
কিসের নষ্ট
নাম্বার বের করো।
একটা নাম্বার এলা কি কি ওঠাবে না ওঠাবে না।
সি এক্স,
হেভি মাস্টার।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন রয়েছে আরেকটা সর্বশেষ আমাদের যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জ নাম্বার। সেটা খুব সহজ, সেটা খুব সহজে আমরা সমাধান করব। এটার বর্গ নির্ণয় করতে হবে। তো এইখানে আমরা কি করব, এখানে আমরা দেখো যে এক হাজার এক হাজার আর প্লাস সেভেন যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমাদের এক হাজার, মানে এক হাজার আর সাত যোগ করলে হচ্ছে এক হাজার সাত যোগ করে দিলাম, এটার আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তাহলে হচ্ছে এটা এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ হচ্ছে এ বি হচ্ছে সেভেন আর হচ্ছে বি স্কোয়ার। এখন আমরা এটা এটা আমরা ক্যালকুলেশন করি। দেখো এখানে আমি ক্যালকুলেটরের সাহায্যে দেখাচ্ছি যে এক হাজার এক হাজারের উপরে আমাদের স্কোয়ার মানে কি হচ্ছে ওয়ান জিরো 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 ছয়টা জিরো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, দশ লক্ষ আর প্লাস এটা গুণ করি টু গুণং এক হাজার গুণং সেভেন, এটা হচ্ছে আমাদের চোদ্দো হাজার প্লাস সাত সাতা উনপঞ্চাশ। এখন আমরা এগুলা সম্পূর্ণগুলাই কি করব, যোগ করে দেব। যোগ করি আমরা, যোগ এখানে হচ্ছে উনপঞ্চাশ যোগ এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, দশ লক্ষ। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে one four zero four nine. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা কারো যদি কোথাও প্রবলেম থাকে। ধন্যবাদ।